আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাই আজকে আমাদের জন্য দোয়া করবেন, কারণ আজকে আমাদের লাস্ট ডাক্তার দেখানোর ডেট। আজকে ডাক্তার দেখালে মনে হয় আর ডাক্তার দেখাতে হবে না কিছুদিন, কিছুদিন বলতে 2-1 মাস দেখাতেই হবে না। তারপরে আমরা আজকে যাচ্ছি বাসে। প্রতিদিন অটোতে যাই, অনেক দেরি হয়ে যায় অটোতে যাওয়া আসা করতে। আজকে একটা বাস পেয়ে গেলাম, এসেই ফাঁকা ছিল, তাই বাসে উঠে গেলাম। এখন দুইজনে বাসে বসে যাচ্ছি। সিট পাইছি তো তাই বাসেই যাচ্ছি। অটোতে গেলে অনেক সময় লাগে আর আমাদের দেরি হয়ে গেছে। আজকে ডাক্তার বসবে 5টায় ভাইয়া বলল, তাই তাড়াহুড়া করে আমরা রেডি হয়ে চলে আসছি, বাসে চড়ে যাচ্ছি। আর আমাদের রংপুরের সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার করতেছি, তো দেখুন আর আমাদের জন্য দোয়া করবেন যে আজকের পর থেকে যেন আর ডাক্তারের কাছে আমাদেরকে না আসা লাগে, ও যেন আজকের রিপোর্টে শরীরটা একদম সুস্থ পাই আমরা, অনেক ভালো লাগবে। আর এই যে আবু সাইদ চত্বর, এইটা দিয়েই আমাদের সব সময় যাওয়া আসা করা লাগে, মানে আবু সাইদ চত্বরের এই পাশ দিয়েই যাওয়া আসা করা হয়। তো ভাবলাম যে এই জায়গাটা একটু ভিডিও করেই নেই, সবাই এটা একটা ভাইরাল জায়গা হয়ে গেছে, একটা কষ্টের জায়গা। আর এই যে বেগম রোকেয়া কলেজের এইটা হচ্ছে, ভালোই লাগলো দেখতে। এইখানে অনুষ্ঠান হচ্ছে, ভিডিও করে নিলাম। এখন যাচ্ছি, আমার একটু ফুচকা খেতে মন চাচ্ছিল, জানি না কেন জানি মনটা এমনিতেই আজকে খেতে যাচ্ছে। ভাবলাম যে খেতে যখন চাচ্ছে, বিপদ আপদ যত যাই হোক খাওয়া তো লাগবেই। আর চলে আসছি আমরা ফুচকার দোকানে। এখানে ফুচকার কথা বললাম, বলতেছে দই ফুচকা নাকি ডিম ফুচকা খাবো, তো বললাম ডিম ফুচকাই খাবো। তারপরে ডিম ফুচকা দিল, এইটুকু ফুচকায় 70 টাকা। যাই হোক এখন খাই, ফুচকা খেয়ে তারপরে আবার আমরা ডাক্তারের কাছে যাব। ওইখানে কিন্তু কালকে আমরা পরীক্ষা দিয়ে আসছি, আজকে রিপোর্ট নেব এবং ডাক্তারকে দেখাবো ওর শরীরের অবস্থা কেমন সেটা জানা যাবে আজকে। তো আজকে জানার পর আমরা বুঝতে পারবো যে আসলে ও রেস্টে থেকে আবার অফিসে যোগদান করতে পারবে কিনা। তো এইখানে আসে আর রিপোর্ট নেওয়া হচ্ছে। তো রিপোর্ট কালকে যেহেতু আমরা ব্লাড দিয়ে গেছি, আজকে রিপোর্টটা নিচ্ছি। তো এইখানে অনেক ভিড়, তারপরেও রিপোর্ট পাওয়া গেল তাড়াতাড়িতেই। রিপোর্ট নিয়ে আমরা চলে আসছি ডাক্তারের এইখানে এসে কম্পাউন্ডারকে আমরা রিপোর্ট জমা দিলাম, বললাম যে তাড়াতাড়ি ডাক্তারকে রিপোর্ট যেহেতু বেশি সময় যেন না নেয়, তাড়াতাড়ি দেখানোর সুযোগ করে দেয় আমাদেরকে। তারপরে আবার আমরা এখানে বসে আছি, আর চিন্তা দেখেন ওর মুখে আকাশ ভরা চিন্তা, ও চিন্তায় যেন বাঁচতেছে না। আমি সান্ত্বনা দিচ্ছি যে কিছুই হবে না। তো রিপোর্ট পাওয়ার পর, রিপোর্ট দেখানোর পর আল্লাহর রহমতে এখন অনেকটাই ভালো, মুখে হাসি ফুটছে দেখেন। আর এইখানে ঔষধ দিল 2 মাসে, সেই ঔষধ নিচ্ছি আমরা। আর যেহেতু ও একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, তো সের জন্য সব কিছু ভাউচার করে নেওয়া হচ্ছে। যদি ওখান থেকে কিছু আমাদেরকে পয়সা টাকা দেয়, মানে যেটা খরচা হয়েছে আর কি, তার উপর ডিপেন্ড করে কিছু যদি দেয়, তো সেই অনুপাতে ওষুধ নেওয়া হচ্ছে, এখানে ভাউচার করে নিচ্ছে। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে ও বলতেছে যে আজকে মনটা ভালো, চলো তোমাকে হচ্ছে পঞ্চের মিষ্টি খাওয়াই। এই তো পঞ্চের মিষ্টি খাচ্ছে এখানে, আর পুরি খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।